আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি আজকে J.S Fashion World থেকে আপনার কিন্তু 7টা জমজম প্রিন্টেড থ্রি পিস নিয়ে। তো এই ড্রেসগুলো কিন্তু থাকবে একদম নিউ ইউনিক ডিজাইনের ভিতরে। তো ড্রেসগুলো আমরা দেখা দিচ্ছি, আপনারা সারা বাংলাদেশে যারা নিতে চান আমাদের থেকে কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে কিন্তু একটা পিঙ্ক মিষ্টি কালারের ভিতরে কিন্তু অল ওভার একটা প্রিন্টেড ড্রেস থাকবে, একদম নিউ এক্সক্লুসিভ ডিজাইনের ভিতরে থাকবে। ব্যাকপার্ট থাকবে সেম প্রিন্টের ভিতরে, হাতাটা থাকছে আপনার পুরো ফুল হাতা। আর যারা নিতে চান এগুলো কিন্তু আপনারা পাইকারি প্রাইসে ড্রেসগুলো সারা বাংলাদেশে আমাদের থেকে নিতে পারবেন। দেখেন ওনারা থাকবে কিন্তু বাবা একদম নিউ একদম ইউনিক ডিজাইনের ভিতরে, ওনারা থাকবে পুরো পাক্কা পাঁচ হাত নামাজি ওনা। যারা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আপনার ড্রেসগুলো নিতে পারবেন। একটা অফ হোয়াইট ক্রিম কালারের ভিতরে, এটার বুকে দেখেন কিন্তু অল ওভার একটা বুক পর্যন্ত কিন্তু আপনার প্রিন্টেড দেওয়া থাকবে। সালোয়ার নিচে একটা আলাদা একটা প্যানেল দেওয়া থাকবে, আর সালোয়ারটা থাকবে কিন্তু আপনার পুরো এক কালারের ভিতরে, ওনারা থাকবে পুরো পাক্কা পাঁচ হাত নামাজি ওনা। যে যে আপনার ড্রেসগুলো নিতে চান এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর হোলসেল প্রাইস থাকবে কিন্তু 850 টাকা, রিটেল প্রাইস থাকবে 1050 টাকা। স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এই হচ্ছে একটা peach green colour pink colour কম্বিনেশনের ভিতরে দেখেন অল ওভার একটা প্রিন্টের ভিতরে থাকবে, ব্যাক পার্ট থাকবে সেম প্রিন্টের ভিতরে, বুকে কিন্তু আপনার আলাদা একটা ডিজাইন করা থাকবে। সালোয়ার থাকবে পুরো ম্যাচিং এক কালারের ভিতরে, আড়াই গজ থাকবে। ওনারা থাকবে পুরো পাক্কা পাঁচ হাত নামাজি ওনার। হোলসেল প্রাইস থাকবে 850 টাকা, রিটেল প্রাইস থাকবে 1050 টাকা। স্ক্রিনশটটা নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে নিতে পারবেন। এই হচ্ছে একটা ব্লু কালারের ভিতরে কিন্তু অল ওভার একটা প্রিন্টেড ড্রেস থাকবে। এগুলো কালার কস্ট প্রত্যেকটা কিন্তু গ্যারান্টি দেওয়া থাকবে। সালোয়ার থাকবে কিন্তু এটা কন্ট্রাস্টের ভিতরে, ম্যাজেন্টা পিঙ্ক কন্ট্রাস্টের ভিতরে দেখেন অল ওভার একটা প্রিন্টেড ড্রেস থাকবে। ওনারা থাকবে পুরো পাক্কা পাঁচ হাত নামাজি ওনা। প্রাইস থাকবে হোলসেল 850 টাকা, রিটেলে থাকবে 1050 টাকা। স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আরও অনেকগুলো ড্রেস কিন্তু আপনারা নিতে পারবেন একসাথে। এখানে হচ্ছে একটা পিঙ্ক কালার ড্রেস কিন্তু ও একদম একদম নতুন একদম এক্সক্লুসিভ কালেকশন এগুলো। প্রাইস থাকবে হোলসেল 850, রিটেল থাকবে 1050 টাকা। তো সালোয়ার থাকবে পুরো ম্যাচিং এক কালারের ভিতরে, ওনারা থাকবে পুরো পাক্কা পাঁচ হাত নামাজি ওনা। দেখেন যারা নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এই হচ্ছে একটা পেস্ট কালারের ভিতরে কিন্তু স্কাই পেস্ট কালারের ভিতরে অল ওভার একটা প্রিন্টেড ড্রেস থাকবে। প্রাইস থাকবে হোলসেল 850, রিটেল থাকবে 1050। যারা মিনিমাম 10-15 পিস নেবেন তাদের জন্য কিন্তু প্রাইস থাকবে 850 টাকা। ওনারা দেখেন অসাধারণ একটা ওড়না থাকবে, প্রিন্টেড ওড়না থাকবে, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। প্রাইস হোলসেল 850। স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এই হচ্ছে একটা কফি মেরুন কালারের ভিতরে কিন্তু স্টেপ একটা ডিজাইনের ভিতরে থাকবে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনার কালার কস্ট প্রত্যেকটা গ্যারান্টি দেওয়া থাকবে। হচ্ছে নতুন জমজম একদম নিউ এক্সক্লুসিভ কালেকশনের ভিতরে। দেখেন এই হচ্ছে একটা ওড়নাটার ভিতরে থাকবে কিন্তু পুরো প্রিন্টেড ওড়নার ভিতরে থাকবে, পুরো পাক্কা পাঁচ হাত নামাজি ওড়নার ভিতরে থাকবে। স্ক্রিনশটটা নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার সারা বাংলাদেশের ড্রেসগুলো নিতে পারবেন।